এক রাতের ব্যবধানে সপ্তম মহাকাশ পরিভ্রমণ সম্ভব কিনা এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে যে আল ইসরা ওয়াল মিরাজ অথবা মিরাজের রাতে সপ্তম মহাকাশ পরিভ্রমণ বা আল্লাহর দিদার লাভ করেছিলেন, এটাকে বিজ্ঞানের আলোকে কিভাবে বর্ণনা করা যায়? আমরা যদি আমাদের নিকটতম তারকা যেটা রয়েছে যার নাম প্রক্সিমা সেন্টুরি, সেখানে যদি আলোর গতিতেও যেতে পারি তবুও সেখানে যেতে আমাদের প্রায় four point two four light years, অর্থাৎ আলোর গতিতেও যদি আমরা যেতে চাই তাহলে সেখানে আমাদের চার দশমিক দুই পাঁচ বছর লেগে যায়, অর্থাৎ চার বছর এবং আরও প্রায় চার মাসের মতো সময় লেগে যায়। সেখানে সপ্তম মহাকাশ পরিভ্রমণ এটাকে কিভাবে বর্ণনা করা যায়? এক্ষেত্রে আমাদের কোরআনে কি বর্ণনা করা আছে? আমরা যদি আমাদের কোরআনের সত্তর নাম্বার সূরার তিন ও চার নাম্বার লাইন দ্বয় দেখি তাহলে সেখানে বলা হয়েছে যে ফেরেশতা এবং রূহ এমন একটি পথের মাধ্যমে ঊর্ধ্বাকাশের দিকে অথবা মহাকাশের দিকে বা মহাবিশ্বের দিকে যাতায়াত করে, যেখানে ফেরেশতারা তাদের স্বাভাবিক গতিতে পঞ্চাশ হাজার বছর লেগে যাবে তাদের এই পথ অতিক্রম করতে, কিন্তু সেই পথটুকুকে তারা এক রাতের বা অল্প কিছুটা সময়ের মধ্যেই অতিক্রম করে নিতে পারে। এবং এই পথসমূহ আল্লাহর এক নিগূঢ় তত্ত্ব বা আল্লাহর এক নিগূঢ় নিদর্শনের একটি পথ। এক্ষেত্রে বিজ্ঞানের একটি সুন্দর ব্যাখ্যা রয়েছে যেটাকে আইনস্টাইন রোজেনবার্গ সেতু বলে অবহিত করা হয় বা যেটাকে আমরা ওয়ার্মহোল হিসেবেও অবহিত করে থাকি। এই ওয়ার্মহোল এমন একটি ঘটনা বা এমন একটি ফিনোমিনন যেখান দিয়ে মহাবিশ্বের দুই প্রান্তের সংযোগ ছিদ্র রয়েছে এবং এই পথটি দিয়ে মহাবিশ্বের যেই হাজার হাজার লাইট ইয়ার্স অথবা লক্ষ কোটি কিলোমিটার যে দূরত্ব সেগুলোকে নিমিষেই অতিক্রম করা যায়। এখন এটি একটি তত্ত্ব এবং কোরআনেও এই তত্ত্ব সম্পর্কে প্রায় চোদ্দশো বৎসর আগে ইঙ্গিত করা হয়েছে। এখন আমরা আসি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সপ্তম মহাকাশে ভ্রমণ করেছিলেন, সেই সপ্তম মহাকাশ বা সপ্তম মহাবিশ্বের যেই তার যে ভ্রমণের বিভিন্ন স্থানে তিনি মূলত তার যে সাথী ছিল জিবরাইল আলাইহিস সালাম, সেই জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে তিনি যখন এক মহাকাশ থেকে অন্য মহাকাশে অতিক্রমণ বা ঊর্ধ্বারোহণ করতেছেন, তখন কিন্তু একটা নির্দিষ্ট স্থানে গিয়ে তারা থামতে বাধ্য হয়েছিল এবং ওই পাশ থেকে একটি আহ মানে বানিয়ে এসেছিল যে আপনি কে, আপনার সাথে কে, তখন যখন তাদের পরিচয় দেওয়া হয়েছিল তখন কিন্তু আকাশের সেই পোর্টাল বা পথওয়ে বা সেই ওয়ার্মহোলটি খুলে গিয়েছিল এবং যার ফলেই কিন্তু তিনি এবং জিবরাইল আলাইহিস সালাম পরবর্তী আকাশে পরিভ্রমণ করতে সক্ষম হয়েছিলেন। এভাবে প্রতিটি আকাশেই আমরা মূলত তাদের এই পথগমনের মধ্যে মধ্যে একটি একটি করে পথ বা ওয়ার্মহোলের দেখা পাই, যার মাধ্যমেই তারা এই অতি অল্প সময়ের মধ্যে সপ্ত আকাশে পরিভ্রমণ করেছিলেন। এবং এই ঘটনাটা যদিও চোদ্দশো বছর আগে এবং তখনকার মানুষের কাছে এটা এভাবে মনে হলেও যে এক রাতের ব্যবধানে এত কিছু কিভাবে পরিভ্রমণ সম্ভব, যেখানে আমাদের নিকটবর্তী গ্যালাক্সিতে যেতেও আমাদের two point five million light years লেগে যায় বা এটার দূরত্ব ঠিক এতটুকু, সেখানে আলোর গতিতেও যদি কেউ যেতে সক্ষম হয় তবুও তো সেখানে এটা যাওয়ার সক্ষম সক্ষমতা পাবার কথা নয়। তো এই ঘটনাকে আমরা যদি কোরআনের এই আল ইসরা ওয়াল মিরাজ অথবা অথবা যে মারিজ যে সত্তর নম্বর সূরাটি রয়েছে সেই সূরা তিন এবং চার নম্বর লাইন এবং ওয়ার্মহোল এই ঘটনাগুলোকে যুগসূত্র করে একটু ভাবার চেষ্টা করি, তাহলে এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা হতে পারে বলে আমার মনে হয়। তো এর সম্পর্কে আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই থাকুক, ধন্যবাদ সবাইকে।